হে বন্ধু, ওরে বাবরে, আগে ঝোলা টাকা রে, শালা টাকা ঝুলছে শালা। ওরে টাকা ভাগ হইয়াছে দু ভাগ, একদিকে রেজগি একদিকে নোট। আরে না রে না, তো টাকা একটাও রাখবো না। আরে না,
ও বন্ধু, এটা কি হলে তুমি আমার পকেটে হাত ভরছো কেন?
এটা তুমি কি করছিলা?
হ্যাঁ,
আমি তো সারা রাত ভাই, ও তো আমার কাছে এক পয়সা নাই।
ও তুমি আমার টাকাটা মারা ধান্দা করছিলে?
ভাই, আমি সারা রাত ঘুমোই নাই তোমারটা লেবার লেগে।
শালা আমি রাজ্যে কি বসে আছি, তোমার 1500 টাকা মারবো বলে? ভাই তোমার কাছে পয়সা নাই?
আমার কাছেও নাই।
ভাই তাহলে টাকা কি করে ইনকাম করা যাবে? কলকাতাও তো যাওয়া হবে না, টাকা কি করে ইনকাম করা যায়?
তাহলে কি করা যাবে? বন্ধু আমার সঙ্গে চলো, নিরাগোয়াল।
কোথা? না রে গোয়াল।
হ্যাঁ, ওই মুসলমান পাড়ায় ওই হাজি সাহেব মরে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা হাজি সাহেব মরেছে তো আমাদের কে টাকা দেবে?
ওর ছেলের নাম সাইদুল।
আচ্ছা
ওর বাবা যা ঋণ করে গেছে ওর ছেলে শোধ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তুমি স্বর্ণকার গিয়ে বলবে, এই তোমার বাবা কাছে টাকা পাবো।
আমি স্বর্ণকার। আচ্ছা আচ্ছা,
আর ওরা মুসলমান দিলদার মানুষ, হয় বলে দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি যাই বলো। সাইদুল সাহেব, আমি তোমার বাবার কাছে 1 লাখ টাকা পাবো।
হ্যাঁ, কত টাকা পাবি? শালা লাখপতি চেহারা দেখা, 1 লাখ টাকা ভাই। শালা 1 লাখ বললে বিশ্বাস করবে? যে লাখপতি হবে তার চেহারাই আলাদা হবে।
আচ্ছা আচ্ছা,
তোমাকে বলতে হবে আমি 8,000 টাকা পাই।
হ্যাঁ, আমার 8, আর তুমি?
হ্যাঁ, আমি বলবো আমি 12,000 টাকা পাই।
আমার বেলায় 8,000, তোমার 12 কেন?
এই 8 আর 12 20, এবার 10 10কে ভাগ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার
আর দুজনে সমান বললে বলে এরা চিটার বটে।
বিশ্বাস করবো না। ঠিক আছে।
বুদ্ধি ঠিক আছে।
ও ভাই, আমরা ধার করেছি তাই দেবে?
ওর বাবা মরে গেছে, সে তো নাই।
হ্যাঁ, মিচিং মিচিং করে বলে দেবো। ঠিক আছে চলো।
আর ও ইমানদার মানুষ দিয়েই দেবে।
হ্যাঁ চলো, আর দেরি করা হবে না।
হ্যাঁ চলো।
আরে স্টেশনের রেলগাড়িটা
মাইপা চলে ঘড়ির কাঁটা,
প্ল্যাটফর্মে পয়সা থাকি, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
বেশ কয়েকদিন হয়ে গেল, আব্বাজান আমার ইন্তেকাল করেছে। তাই সমাজের বুকে আমার আব্বাজান যাদের সঙ্গে লেনদেন করতো সেগুলো সব খাতা নেমে দেখে নিচ্ছি। আব্বাজানের কাছে যে পাই তাকে মিটিয়ে দিচ্ছি, আর আব্বাজান যার কাছে পাই তার কাছে আদায় করছি। তাই দেখি হিসেবগুলো কতটা হলো। আব্বাজানের ঐশ্বর্য আমাকে তো হিসেব করে নিতেই হবে।
খুব সাবধান, সাবধানে হাঁটবি।
বন্ধু, এ বিরাট বড় লোক হে, এ বাবি বিরাট বড় লোক, ঘরে কত কুমড়ো কত পেঁয়াজ ঝোলানো আছে দেখো।
এ হাজি সাহেব বাড়ি যে, হ্যাঁ তোর বাবার মাথা ঝোলা আছে, ওখানে কমলো, ওখানে ইলিকেটে।
ইলিকিটি বালপু।
হ্যাঁ ওইটা ওর নাম বালবো।
আচ্ছা কি করে জ্বলছে ভাই?
তারে কেরোসিন তেল ভরে দিস, দিয়ে দেহ লাই মেরে দিয়ে দে।
ও আমাদের ঘরে তো নাই বন্ধু।
হ্যাঁ কে
আর একটা মজার জিনিস দেখো, ও দেখো ঘরের কোণে একটা সাদা পাড়া হয়ে জ্বলছে, তোর পেছনে ওই কালো পাড়াটা কি লেগে আছে গো?
হ্যাঁ ওকে ইংরাজিতে বলে।
তুমি জানো কি বলে গো?
হ্যাঁ ওর নাম হচ্ছে হো হো।
চুপ! তোমার মুখে লাইসেন্স নাই, তোমাকে হোল্টার বলতে হবে না ভাই। তুমি শালা হোল্টার বলতে গিয়ে কি বলতে দেবা ঠিক নাই। আমি ডেকে দেখি দেখি, এই যে সাইদুল সাহেব, সাইদুল সাহেব বাড়িতে আছেন নাকি গো?
সারা দিল, শালা ভাষা জ্ঞান নাই। ওইভাবে ডাকলে হবে, ভদ্র ভাষা নাই।
তুমি জানো
হ্যাঁ তোকে টাকা দিতে হবে না বেশ শালা। সাইদুল সাহেব বাড়িতে আসছেন না কি ভাই?
আল্লাহ, আমার ভদ্র ভাষা আছে না, এটা তোমার ভদ্র ভাষা বাড়িতে আছেই নাকি বে? তোমার দ্বারা হবে না, যাও ঢুকে পড়ি। সারা তখন দিচ্ছে না নাকি? হ্যাঁ মারবে না তো? হ্যাঁ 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 জুবাই মারে কে পালিয়ে না কেন?
ন্যায্য টাকা ভাই, ন্যায্য টাকা ভাই। হ্যাঁ যা।
সাইদুল সাহেব, সাইদুল সাহেব, সাইদুল সাহেব প্রণাম হই, প্রণাম হই।
এ দিয়েছে রোজ নোট না রেজকি দিয়েছে।
ওরে বারে বারে যেতে মিলতে গরম গরম, যেতে মিলতে গরম গরম।
কিরকম গরম গরম।
আমি যেই বলতেছি সাইদুল সাহেব প্রণাম হই, আর গরুর লেজের মতন কি একটা ধরে আছে ভাই, শটা শট বসিয়ে দিয়েছে।
হ্যাঁ আর শালাকে বেশ করেছে। আরে ওরা মুসলমান, ওদিকে প্রণাম করলে বুঝবে, ওদের প্রণাম করলে হবে না।
তুমি জানো তোদের কি করতে হবে?
হ্যাঁ ওদিকে এমনি করতে হবে এমনি।
হেসতে হবে।
হ্যাঁ আরে মুসলমানদের সঙ্গে আমার কত ভাব জানিস, ওই যে সুরজের সঙ্গে আমার কত ভাব।
আচ্ছা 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 আচ্ছা,
ও আমাদের লবানে খেয়ে যায়, আমাদের বিয়ে থাই খেয়ে যায়, আমি ওদের কোরবানিতে খেয়ে আসি।
শালা
আমি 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 দেখি দেখছি না, এটা ধর দেখি। সাদুল সাহেব, সামলা বকন, সামলা বকন।
এ ভাই, এ ভাই দড়ি পালাইছো কেন দা?
বসিয়ে দে রে, ওরে বাবরে বেরিয়ে দিলে।
এ দড়ি পালাইছো কেন দা? এ তুমি কি কি বললে?
আমি বললাম সাধু সাহেব সামলা বকন।
আর যেই বলেছে সামলা বকন, আর পাছাই বেরিয়ে একবারে বকন ডাকিয়ে দিয়েছে, একবারে গরুর হাত দিকে ডাকিয়ে দিয়েছে। সামলা বকন কে?
এ ওদের ওই রকম কি বলে যে?
ও রঙ্গ বলে না। হে মুসলমানদের লোক যদি মুসলমানদের সঙ্গে দেখা হয় তাহলে বলে আসসালামু আলাইকুম।
তবে যারা লটাপটি ভাষা আমার বেরোই নাই, আমি বলে দিয়েছি সামলা বকন, আর ওই বেরিয়ে দিয়ে আমাকে।
আর শালোকে বেরিয়ে ডাকিয়েছে, আর দুজনে একসঙ্গে ঢুকে যা।
হ্যাঁ একসঙ্গে একসঙ্গে। সাধু সাহেব, সাধু সাহেব, আলে কুম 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 কুম।
আলাইকুম কুম কুম আলাইকুম আলাইকুম কুম কুম আলাইকুম
আমার বাড়িতে কুমকুমাকুম, বেরিয়ে যাও,
আলাইকুম কুম।
ওই আপনাদের বলে না কারোর সঙ্গে কারো দেখা হইলে আলে কুম কুম কুম।
বেরিয়ে যাও বদমাশের দল। শালা ওটাকে বলে আসসালামু আলাইকুম।
আগে আমরা হিন্দু তো, ওই লটাপটি বেরোইছে না।
তা বলার দরকার কি?
ও আপনাদের ভাষা আমাদের মুখে বেরিয়েছে না।
তাহলে আমাদেরই ভালো, গেলাম প্রণাম করে দিলাম, আমাদের প্রণামটাই দিয়ে দিই।
কি ভালো, কিভাবে
প্রণাম করে দেয় ভালো।
কিভাবে?
সাধু সাহেব, সাধু সাহেব,
আমার বাড়িতে এসে সব দেবো।
আগে আগে আপনি আমাদের মারছেন,
হ্যাঁ মারছি। কি ব্যাপার, কি ব্যাপার এখানে?
আপনার আব্বাজানকে ডেকে দেন।
কাকে?
আমরা
হ্যাঁ আপনারা আপাতত দেখে না,
এই তোমরা কি বলছো এসব?
এই আপনারা আপাতত আমাদের বন্ধু লোক।
তোমরা জানো না, তোমরা জানো না সেই দুঃখের সংবাদ তোমরা শোনোনি?
আগে
আমার আব্বাজান।
আচ্ছা আপনি আমাদের চিনতে পারছেন না? এ চিনতে পারছেন না,
তোমরা সন্ধান করছো কারা? তোমরা কে বলো তো কে?
চিনবেন কি করে?
আমার নাম তিন করি,
আমার নাম পেঁচো করি।
আমরা লোকের উপকার করি।
3 করি আর 5 করি
হ্যাঁ হ্যাঁ,
চিনবেন কি করি? আমি যখন আপনার বাড়ি আসতাম তখন
এ কে লঙ্কা পুড়িয়ে দিয়েছে রে?
এই বাড়িতে। তাহলে তোমরা এর আগে আসতে, কখন আসতে?
হ্যাঁ আমরা যখন আসতাম আপনি তখন ছোট,
হ্যাঁ, ও আমি যখন ছোট ছিলাম তখন তোমরা আসতে, তাই তো?
খুব ছোট। হ্যাঁ
আপনার হয় নাই।
হ্যাঁ, কি হয়নি?
এ শালো, তখন আমরা হয় নাই, ওর মুসলমানি হয় নাই, না হয়ে তো তোমার বলা দরকার হয়ে গিয়েছে।
এই
শোনো,
তখন আমরা মুসলমানই হয় না।
তাহলে আমার আব্বাজানের সঙ্গে কি তোমাদের দোস্তি ছিল?
হ্যাঁ বন্ধু লোক, বন্ধু লোক, হ্যাঁ আপনার আবেদনকে রেখে দেন।
সে খবর তাহলে জানো না তোমরা, তাই তো? তা এমন বন্ধু তোমরা, আমার আব্বাজানের সংবাদ জানো না?
হ্যাঁ রেখে দেন, হ্যাঁ রেখে দেন।
বলি শোনো, আমার আব্বাজান আজ কিছুদিন হলো ইন্তেকাল করেছেন।
হ্যাঁ, আপনার আব্বাজান ইন্তেকাল করছে, আপনিও করুন।
হ্যাঁ
কি বেয়াদবে দল, এত বড় সাহস তোমার, আমার বাড়িতে সবাইকে ইন্তেকাল করতে বলছো?
আগে মানে ইন্তেকাল মানে ইন্দিরা
হ্যাঁ আপনি,
ইন্তেকাল মানে?
ইন্দিরা করছে জল খান, আপনিও খান।
আরে ইন্দারা নয়, ইন্তেকাল মানে মারা গেছেন।
তবে
হ্যাঁ
আমার আব্বাজান কিছুদিন পূর্বে মারা গেছেন, মারা গেছে।
আমরা আমাদের মরে গেলে।
হ্যাঁ
ও হাজি সাহেব, ও হাজি সাহেব, কি সর্বনাশ করলে গো। ও হাজি কাঁদরে শালা।
ও হাজি সাহেব মরে গেলে, মরে গেলে আমাদের হাতে বাটি ধরিয়ে মরে গেলে হাজি সাহেব গো।
আগে
কান্নাকাটি বন্ধ করো না, আর কাঁদবে না, কান্নাকাটি বন্ধ করে দাও।
কাঁদবো না।
কি ব্যাপার,
আপনার আব্বা জানে কি সর্বনাশ করলো জানেন?
কি করেছে
আপনার আব্বা জানের কাছে
আমি
শালা আমি আনলাম, আর আমি আগে বলবো না, তুই আগে বলবি নাকি?
শোনো, আমার আব্বাজানের দুর্নাম তোমরা দেবে না।
আগে
কি করেছে বলো?
আমি আপনার আব্বা জানের কাছে 12,000 টাকা পাবো গো, না দিয়ে মরে গেল, কত বেইমানি করলো গো।
চুপ করো, খবরদার বেঈমান বলবে না।
আগে
তাহলে তুমি 12,000 টাকা পাবে সেই জন্য কান্নাকাটি করছো, তোমার কি ব্যাপার?
আমি 8,000 টাকা পাবো।
তাহলে 8,000 আর 12,000, এই সামান্য 20,000 টাকার জন্য কান্নাকাটি করছো?
আগে
আমার আব্বাজান অতুল ঐশ্বর্যের মধ্যে আমাকে বসিয়ে দিয়ে গেছে, টাকা পয়সা ধন সম্পদের অভাব নেই, 20,000 টাকা এক্ষুনি দিয়ে দেবো।
আচ্ছা বললাম শালা কাঁদিস না, শালা। এই কেমন লাইন বল?
ঠিক বলেছো ভাই।
হ্যাঁ এই লাইনে চলতে হবে। আবার সুরজ ভাই কখন মরছে দেখ,
হ্যাঁ
ওর বেটার কাছে গিয়ে বলবে তোমার বাবার কাছে পাপ টাকা পাবো।
ঠিক বলেছ।
আগে আগে
3 করে 5 করি 20,000 টাকা জন্য কান্নাকাটি করবে না, টাকা আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। কিন্তু এই যে খাতা দেখছো, আব্বাজান যার সঙ্গে লেনদেন করতেন তাদের নামে এখানে লিখে দিয়ে গেছে।
আগে হ্যাঁ আচ্ছা
যেভাবে তাকে মিটিয়ে দিচ্ছে, যার কাছে বাবা আদায় করছি।
হ্যাঁ
যদি এখানে 3 করে 5 করে নাম থাকে তাহলে টাকা তো আমি দেবই, আর যদি না থাকে তাহলে চিটারি করার জন্য আমি কি করবো জানো তো?
হ্যাঁ
মুসলমানের ছেলে, সেই মহরম খেলার তলোয়ারটা আছে, নিয়ে এসে তোমাদের মাথাটা খ্যাচ করে কেটে নামিয়ে দেবো।
ও বন্ধু, ও বন্ধু, তুমি কি খুঁজছো? হ্যাঁ
এ মাথাটা কথা বললো দেখ তো,
হ্যাঁ, ও হে মাথা কোনো কাটে নাই।
এখনো কাটতে নাই।
শোনো ভাই,
আমি ওর মাথা খুলে পড়ে গিয়ে হয়তো। এই
আমরা ধার, আমাদের কাছে ধার করবে তবে তো টাকা পাবে, খাতায় তবে তো নামটা থাকবে, কেটে বড়।
না, হ্যাঁ চলো, না রে না, এ টাকার দরকার না।
হ্যাঁ তিন করে বাজ করি। কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
এ হিসু করতে যাচ্ছি।
না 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 না, খাতা বের যখন করেছি নাম খুঁজবো, গেলে পরে কুকুর লাগিয়ে দেবো।
হ্যাঁ
ঠিক আছে,
খাতা খুলুন, খাতা
হ্যাঁ
হ্যাঁ, মুখে যখন
খুলুন,
3 কড়ি আর 5 কড়ি,
ক্ষমা চাইলে হবে না।
ন্যায্য টাকা পাবো।
3 কড়ি 5 কড়ি 3 কড়ি, এই তো দেখছি, এই তো 3 কড়ি 5 কড়ি 3 কড়ি 5 কড়ি,
সাদা পাতায়, সাদা পাতায়, সাদা পাতায়, ওই মলাটে, মলাটে, ওই এই তো তয় হচ্ছি মল হলন্ত তিন করি।
তাই হচ্ছে হলন্তা।
শালা তাই হয়েছি মধ্যে হলন্ত তিন করি, তাই হয়েছি মধ্যে হলন্ত, এইবার তোমাকে চাবুক মেরে করবে জ্বলন্ত।
হ্যাঁ
এই 3 কড়ি 5 কড়ি, তোমাদের নাম এখানে নেই, তোমরা মিথ্যা কথা বলেছো, চিটিংবাজি করেছো, তাই তোমাদের আমি ক্ষমা করবো না।
আগে আগে, হ্যাঁ হ্যাঁ,
চাপকে পিঠে ছাল তুলে নে পাই। কি?
মারবেন, মারবেন।
হ্যাঁ মারবো।
আপনার আব্বা যান, আপনার আব্বা যান, আপনার আব্বা জানের টাকা দিতে আপনি দিচ্ছেন, দিয়ে মারছেন।
কেন মারবো না? কেন চিটিংবাজি করছো?
আপনার আব্বা যান কবর থেকে বল দেবে।
হ্যাঁ, আজকে আমি খাতা দেখাইছেন,
হ্যাঁ
এ বেয়াদব দল বলে কি, কবর থেকে মানুষকে কোনোদিন কথা বলে?
আজ আপনি খাতা দেখাইছেন, আমাদের মুখে মুখে লাখ লাখ টাকা লেনদেন হয়েছে।
হ্যাঁ বিশ্বাস করি না।
আপনার আব্বা যান এই ভোরে আমাকে স্বপ্ন দিয়েছিল, বলছে আমার বেটাটা টাকা দেয় নাই।
কাকে স্বপ্ন দিয়েছিল? আমার আব্বাজান স্বপ্ন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার আব্বা জানের কবরে কষ্ট হয়েছে জানেন?
কি বলছে আমার আব্বাজান? কি বলছে? আব্বাজান আদাব হচ্ছে কবরে ঋণের জন্য, কিন্তু আব্বাজান কি কবর থেকে বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ নিশ্চয়ই বলবে, ন্যায্য টাকা বাবু বলবে না।
বেশ, তাহলে তাই হোক, তোমাদের কতটা কতটা দামি সেটাই প্রমাণ করবো।
হ্যাঁ
আব্বাজান যদি কবর থেকে বলে দেয় যে হ্যাঁ বেটা এই 3 কোটি 5 কোটি টাকা পাই, একবারে টাকা আমি দিয়ে দেবো তোমাদের 20,000 টাকা। আর যদি না বলে তখন কি হবে?
যে শাস্তি দেবেন মাথা পেতে নেবো,
শাস্তি অন্য কিছু নয়, পিঠের চামড়া তুলে নিয়ে পয়সার বানাবো বেয়াদবের দল কোথাকার।
তাই হবে।
তাহলে যেও কবর না কেন?
হ্যাঁ আপনার আব্বা যেন কবর কোন মাঠে?
ওই পশ্চিমাদের দিঘির পাড়ে ওখানে, ওই দিঘির পাড়ে আজকে যাবো না, কাল শুক্রবার জুম্মার নামাজ পড়বো, 1:30টার সময় আস্তানে যাবো, জিজ্ঞাসা করবো, পেলে টাকা দেবো, আর নাহলে চামড়াটা তুলে নিয়ে আস।
ঠিক আছে চলুন তবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এক পয়সা কম নেবো না।
কম নেবো না, ন্যায্য টাকা দিয়ে দেবো, না পেলে যে কি অবস্থা হবে তুমি বুঝতে পারছো।
হ্যাঁ ন্যায্য টাকা ভাই, তাই হবে।
বেশি কয়েন নিয়ে যাবেন না গো, 1 টাকা 2 টাকা কয়েন নেবো না।
হোক বান্ডিল।
শালা চিটারি করা টাকা বার কইছি কইল নেবো, ওকে ও শালা 500 টাকা নোট দেবে।
এ শালা, তুমি যে বলে দিলে আপনার আব্বা যান কবর থেকে বলে দেবে, মরা মানুষ কোনো সময় কথা বলে দেয়?
এই হ্যাঁ হ্যাঁ, হারামজাদা এই সময় না বললে আমার চামড়া খুলে দিত জি।
শালা বিনা চাঁদে কুরবানি দিয়ে দিত।
এ মুসলমানের রাগ, শালা উল্টো পাল্টা করলে জবাই।
কথা যখন দিয়েছি সে কবর আস্তানা না গেলেও তো খুঁজে বাইর করবে।
হ্যাঁ না, চ চ।
চলো পশ্চিম মাসের ডিগির পার।
হ্যাঁ বন্ধু, বন্ধু, এ বন্ধু, এই শালো করছে কি রে? এই শালা জুতো, শালা কবর আস্তানে জুতো পরে চলিয়ে শালা। মুসলমানদের কবর আস্তানা ঘাড় পটকিয়ে দেবে শালো, শালো টাকা বাইর করে দেবে শালা। হ্যাঁ এই খোঁজ খোঁজ,
ভুল হয়ে গেছে ভাই। বন্ধু, এ হাজার হাজার লাখ লাখ কবর, এ হাজি সাহেবের কবর কোনটা বুঝবো কি করে?
এই হ্যাঁ হারামজাদা কদিন হালে মজেছে, টিপে টিপে দেখতে হবে, যেটা মাটি নরম হবে সেইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও বন্ধু, ও বন্ধু, ও দেখো কবরে একটা মশারি টানানো আছে, ওই মশারিটা আমি নেবো।
হ্যাঁ কে? হ্যাঁ
বেশ, আমার বাড়িতে মশারি নাই ভাই।
ও শালার অভাব মেয়ে দিবে না শালা, ওই যে শিয়ালে কুড়িয়ে দেবে বলে মশাইটা থাকে।
ও টিপি টিপি দেখি, যেটা কাদা লাগবে সেইটাই শক্ত।
হ্যাঁ ওটা কালু শেখের অনেক দিনের। হ্যাঁ হবে না শালা, কোনটা বল দেখিনি
ও বন্ধু, আরে লেগেছে লেগেছে,
কি লেগেছে?
হাতে কাদা লেগেছে,
তাহলে এইটাই তো বটে রে।
হাতে কাদা লেগেছে, এইটাই তো বটে রে। হাজি সাহেব, হাজি সাহেব, আমি আপনার কাছে 1 লাখ টাকা বাবা আমাকে দিয়ে দেন হাজি সাহেব।
ও শালা মনে হয় ব্যাংকে ATM এ টাকা ভরা, তাই ওকে দিয়ে দেবে। হারামজাদা মাটি করে সরা। কি হলো, কি হলো রে?
রে বাবরে, কি গন্ধ, কবর কি গন্ধ হচ্ছে ভাই ভেতর থেকে।
কোনটা গন্ধ? হারামজাদা, ওটা গন্ধ, ওটা আতরের সেন্ট।
হ্যাঁ
এটা মুসলমানদের মরা, আতর সেন্ট মাখিয়ে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হিন্দুদের মরা, যে ভালো কাপড়টা খুলে নিয়ে তালায় ঢাকা দিয়ে বেরিয়ে পুড়িয়ে দিলাম। মুসলমানরা আতর সেন্ট মাখিয়ে তারপর ঢুকায়, এগুলো সেন্ট।
ও সেন্ট।
আরে হাজি মানুষ, ও আর কবরে আছে?
হ্যাঁ, তো কি হবে ভাই, কি হবে ভাই?
সে পালিয়েছে। তুই এক কাজ কর, ওই কবরের ভেতর ঢোক, দিয়ে ওর ছেলে যে আসবে তখন সরু করে বলবি, হ্যাঁ রে বেটা, এরা টাকা পাবে।
আচ্ছা দিয়ে, হ্যাঁ
হ্যাঁ রে বেটা, টাকা পাবে।
ঠিক বলেছ ভাই।
ওই মানে মানে একটা সরু খোনা খোনা ভুটতে যেমন কথা বলে সেইভাবে বলবি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা করে হিনে জানো।
ঠিক আছে।
হ্যাঁ ঢুকে যা, কাজ হয়ে গিয়েছে, এবার টাকা গুনতে পারলেই হয়ে যায়। শালা আমি তাঁতির বুদ্ধি দেখো। আগে আগে হ্যাঁ, কখন তার ঠিক নাই।
তাই নাকি?
আগে হ্যাঁ,
তাহলে 3 করে তোমার বন্ধু 5 করে দি কই?
সে তো ঢুকে আছে, যা জান গেল রে।
এই এই 3 কড়ি ঢুকে আছে মানে
আগে ওই যে হসপিটালে ঢুকে আছে,
তোমার বন্ধু হসপিটালে কেন, কি হয়েছে?
বাড়ি গিয়ে তোর বউটা দরজাল, এই মুসলমানদের সঙ্গে কারবার করিস, টাকা দেয় না, ন্যায্য টাকা পাবে।
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ
এইবার স্বামী স্ত্রীতে মাছ, ওর বউ ঝাঁটা ছিল ছুটে দিয়েছে, আর কান মুলিতে লেগে একবার পুঁই পুঁই করে চাই পকাং ঘুরি করে একবারে গিয়ে দেখি একবারে হসপিটালে ভরা হয়ে যায়।
বেশ, সর্বনাশ। হ্যাঁ ও হসপিটালে ঢুকে আছে।
আগে হ্যাঁ,
ঠিক আছে, যদি আমার আব্বাজান বলে দেয় 20,000 টাকা দিয়ে দেবো, তুমি তোমার বন্ধুকে 8,000 টাকাটা পৌঁছে দেবে।
আগে আগে
আর যদি না বলে তাহলে বুঝতে পারছে না কি?
আজ অন্দুক ফন্দুক কেন আনলে না? না ন্যায্য টাকা বলতো অন্দুক ফন্দুক কেন আনলে?
হাজির ছেলে আমি, শুধু হাতে আসেনি, চিটিংবাজি করার অপরাধে গুলি করে দেবো।
আগে হ্যাঁ, না না, আবার আমরা আপনাদের কবর কোনটা?
কেন এই তো সামনে এটা?
এইটা
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে মানে?
কাছেই বসে আছে,
হ্যাঁ ঠিক আছে, কাছে বসে আছো।
টাকা এনেছেন তো?
টাকা ক্যাশ 20,000 টাকা গুনেই নিয়ে এসেছি আমি।
তাই অন্দুকটা কেন আনলেন?
বন্দুক টেনেছি, যদি মিথ্যা কথা হয় তাহলে বুঝতে পারছি কি করবো আমি। আমার রাগ কিন্তু তুমি জানো না, একবার গুলি করে দেবো তোমাকে।
আগে জীবনে মিছে কথা বলি নাই, আজকেই বললাম।
বেশ, তাহলে দেখি আবার আব্বাজানকে ডাকি।
এ টাকা হজম হবে না রে, শালা অন্দুক লিখে দিয়ে।
হ্যাঁ তিন কড়ি রাখছি।
আগে রাখুন,
আব্বাজান, আব্বাজান, বলুন আব্বাজান, এই 3 কড়ি 5 কড়ি কি আপনার কাছে টাকা পাই?
বললে শালা,
এর জন্য আপনার কি কবরে আজাব হচ্ছে? আপনি দুঃখ করবেন না, আমি ঋণমুক্ত করব, আপনাকে জান্নাতবাসী করবো আব্বাজান।
বললে শালা, এ বললে শালা।
আব্বাজান, আব্বাজান, হারাম জাদা বদমাশ নচ্ছারের দল, পায়ে ধরলে হবে না, তোমাকে গুলি করে দেব।
আমি পায়ে ধর। আপনি হাজির ছেলে?
হ্যাঁ,
না পাজির ছেলে?
এত বড় সাহস তোমার?
আপনি জুতো পরে কবরস্থানে এসেছেন। আমরা হিন্দু, আমি জুতোটা কবরস্থানের বাইরে রেখে দিয়ে এসেছি, আর আপনি জুতো পরে কবরস্থানে এসেছেন। আপনার আব্বা যান 5 ওয়াক্ত নামাজ পড়তো, আপনার আব্বা জানের এলাকায় নাম ছিল, আর আপনি হাজির ছেলে হয়ে জুতো পরে কবরস্থানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আব্বা যান কথা বলবে?
এই শোনো শোনো শোনো, কি বলতে চাইছি আমি?
আগে আগে আপনি উঁচু করে আসেন নাই?
অজু, ও অজু করে আসতে হবে তাহলে কথা বলবে?
হ্যাঁ, এই তো মরা মানুষের সঙ্গে কথা বলতে গেলে উঁচু করতে হবে না? আমরা আমরা চান টান করে এসেছি।
হ্যাঁ তা যা বলেছো। না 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 না, মমতার সঙ্গে কথা বলতে অজু করে আসতে হবে।
হ্যাঁ, তাহলে তাহলে আপনি ভুল করেন যে আমাকে মারবেন নাকি?
হ্যাঁ ঠিক আছে, অজু করে আসছি। না না, মারবো না, মারবো না, মারবো না, মারবো
না না, গায়ে বল আছে মারবেন? না না না, মারুন মারুন।
আরে মারবো না, মারবো,
গরিব মানুষ টাকা ধার দিয়ে মারবো।
ঠিক আছে,
না না না,
আরে মারবো না বলছি তো।
আমি অন্যায় করেছি, টাকার হাত দিয়ে অন্যায় করেছি।
হ্যাঁ, না না,
মারুন।
এই গুলি করে দেবো।
না না, আপনি মারুন মারুন।
তুমি দেখাচ্ছ না আমাকে, শেষকালে মারছো।
না না, আমি মারছি, আপনি মারুন।
না মারবো না তোমাকে, আমি উঁচু করে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালা মরিয়ে গেল নাকি রে? মুসলমানদের কবরস্থানে খুব গরম জায়গা, এ শালা ঘাট বটকি দিয়েছে যা। হ্যাঁ বন্ধু, টাকা দোকানে বাড়ি চ। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ শালা ঘুমোইছে, হ্যাঁ শালা ঘুমোইছে গো। না না, হাজির বিছানা পেয়ে শালা ঘুম লাগিয়ে দি। এই শালা কত বড় বৈদ্য দেখ দেখি। হ্যাঁ বন্ধু, বন্ধু, হ্যাঁ বন্ধু,
বন্ধু, সাইদুল সাহেব এসেছে, এসেছে
শালা এক ব্যাগ টাকা নিয়েছিল রে। শালা তুই কি করছিলি?
ভাই। ঠান্ডা বিছানা পেয়ে ঘুমিয়ে গেছি ভাই।
শালাকে তাতা করে দিয়েছি।
এত ভালো বিছানা তো আমার ঘরে নাই, আমি ঘুমিয়ে গেছি ভাই।
শালো বেরো, আমার বউ খুলে এসে ভরবো বেরো।
আর ঘুমবো না ভাই, আর ঘুমবো না।
ওরে শালা এক ব্যাগ টাকা রে, এতক্ষণ বোর কাপড় কিনে ফেলতাম।
ও বন্ধু, কথা দিয়েছি, আর ঘুমবো না, আর ঘুমবো না,
এই কি বলছিস? শালা ঘুমাবো না বেরো, যেন উল্টো পাল্টা করবি না, যা বলেছি তাই।
না ভুলেও না। ঠিক আছে, ঠিক আছে।
ওই জন্য মনে থাকে, আমার 12 তোমার 8।
কোনটা? আমার 12 তোমার 8।
এ হচ্ছে না, আমার 12 তোমার 8।
হ্যাঁ, আমার 12 তোমার 8।
এ শালা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে তো। তা লয় হে, আমার আমার 12 তোমার 8।
আমার 12 তোমার 8।
ও লয় 3 করির 12, 5 করির 8।
3 করির 12, 5 করির 8।
হ্যাঁ, নাম ধরে ধরে, উল্টো পাল্টা করি না।
ঠিক আছে।
শালা তখন টাকা ভাগ হয়েছে, শালা মানুষ নাকি রে শালা। আগে হ্যাঁ হ্যাঁ
তিন করি অজু করে এসেছি, পবিত্র হয়ে এসেছি, সব ঠিকঠাক করে এলাম।
ঠিকঠাক, আমিও ঠিক করে দিলাম।
ঠিক করে দিলে মানে?
এই ঘুমোচ্ছিল তো
কে ঘুমাচ্ছিল?
আপনার আব্বা যান।
ও আব্বাজান ঘুমাচ্ছিল।
হ্যাঁ
তোমার সঙ্গে কি কথা বললাম আমি যাওয়ার পর?
বাপরে, আপনি যেই গিয়েছেন বলছে আমার ছেলে টাকা দেয় নাই।
হ্যাঁ, ও কি আফসোস।
বলছে ওকে কথা বললাম, ও জুতো পরে কবর আসতে এসেছে।
হ্যাঁ খোদা, আমার আব্বাজানের সঙ্গে কথা বলি দাও। আচ্ছা তিন করে এবারে ডাকছি আমি, নিশ্চয় বলবে কথা।
আগে
দেখি। আব্বাজান, আব্বাজান,
কি রে বেটা সাইদুল?
দেখুন, এই দেখুন, কথা বলবে না, মাল ঢুকে আছে, কথা বলবে না।
এই এই তিন করে ঢুকাছে মানে কি ঢুকাছে?
আগে আপনার আব্বা যান ঢুকে আছে তো বলবে না।
হ্যাঁ আমার আব্বাজান। ও হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এবার জিজ্ঞাসা করে যে কে কত টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আব্বাজান, এই 3 করে আর 5 করে এরা কি আপনার কাছে টাকা পায়? আপনি যদি ঋণ করে থাকেন বলুন, সে ঋণ পরিশোধ করে আপনাকে আমি জান্নাতবাসী করব। বলুন।
হ্যাঁ রে বেটা সাইদুল, ওই 3 কড়ি তাঁতি আর 5 কড়ি স্বর্ণকার আমার কাছে টাকা পাবে।
হ্যাঁ, হায় আল্লাহ,
এই দেখুন দেখুন দেখুন, পাবে না। মা বলবে না, মাল ঢুকে আছে বলবে না।
টাকায় হাত দেবে না। ঠিক আছে মানে কি বলছো?
আমার আব্বা যান ঢুকে আছে বলবে না মানে?
ঠিক আছে, আমি দেখি কে কত পাই। আব্বাজান, এই 3 করে আর 5 করে কে কত টাকা পায় বলুন আব্বাজান, ঋণ মুক্ত আপনাকে আমি করব।
হ্যাঁ
শোন বেটা সাইদুল,
আমার 12 রে, আমার 12 রে।
আব্বাজান, 3 করে কি হচ্ছে?
হ্যাঁ না, মনে অনেকদিনকার ব্যাপার তো, এবার মনে থাকতে পারে না।
ঠিক আছে বলুন আব্বাজান, কে কত টাকা পাই?
শোন বেটা সাইদুল,
আমার 12 রে, আমার 12।
এই যে 3 কড়ি, চুপ করে দাঁড়িয়ে থাকো।
আগে আগে আমি চুপ।
3 কড়ি তাঁতি আমার কাছে পাবে 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না উল্টো পাল্টা।
কি উল্টো পাল্টা?
না, আমারটা ওর ঘাড়ে, ওরটা আমার ঘাড়ে চালিয়ে দে।
এই উল্টো পাল্টা মানে কি বলছো?
উল্টো পাল্টা।
কিছু উল্টো পাল্টা না, যা বলছে সে সত্যি কথা বলছে।
আগে ফের জিজ্ঞেস করুন।
আব্বাজান 3 করে কতবার ঠিক করে বলেন তো?
বললাম তো রে বেটা, ওই 3 কড়ি তাঁতি আমার কাছে পাবে 8,000 টাকা।
চিটার, এক্ষুনি বলছিল 12,000 টাকা। থামো
যা হাফ হাফ ভাগ হবে।
আব্বাজান, তাহলে আমি কি ওকে 8,000 টাকা দিয়ে দেবো?
দাঁড়া বেটা সাইদুল,
হ্যাঁ,
হ্যাঁ
ওই 3 কড়ি তাঁতির সঙ্গে আমার কিছু লেনদেন আছে রে।
আচ্ছা আচ্ছা,
ওই 3 কড়ি তাঁতি আমাদের মুদিখানার দোকানে মাল নিয়ে গিয়েছিল, তাই ওই 3 কড়ি তাঁতির কাছে আমি পাবো 1,500 টাকা।
হুম হুম হুম,
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা কইলে কি রে?
ও
সারা 1500 কমিয়ে দিলে গো।
তাহলে 8,000 থেকে 1,500 টাকা বাদ 6,500 টাকা।
আগে
আব্বাজান আমি কি ওকে 6,500 দিয়ে দেবো?
বল বেটা। দাঁড়া বেটা,
হ্যাঁ,
হ্যাঁ
এখনো লেনদেন আছে রে।
এখনো বলুন।
ওই 3 কড়ি তাঁতি বর্ষার সময় ওর ঘরে জল পড়ছিল, তাই ওই 3 কড়ি তাঁতি আমাদের ঘর থেকে খড় নিয়ে গিয়েছিল, তাই সেই খড়ের দরুন পাবো 2,500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 1.5 আর 4,000 বাদ হয়ে গেল।
আমি আর লোবো না,
নেবো না বললে তো হবে না, যেটা বলবে সেটা দিতে হবে আমাকে, আমি দেবো।
শালা স্বর্ণকার মা।
আব্বাজান তাহলে কি আমি 4,000 টাকা দিয়ে দেবো?
দাঁড়া বেটা,
হ্যাঁ।
হ্যাঁ
এখনো লেনদেন আছে রে।
এখনো?
ওই 3 কড়ি তাঁতি আমাদের ঘর থেকে একটা গায়ে গরু নিয়ে গিয়েছিল, তাই সেই গরুর দরুন আমি পাবো ওর কাছে 3,000 টাকা।
হ্যাঁ হুম, তাহলে 4 থেকে আরো 3।